অন্ধ্রপ্রদেশের এনডিএ সরকারের আরেকটি বড় পদক্ষেপ তিরুপতি মন্দির সংলগ্ন পাহাড়ে ননভেজ হোটেল হিসেবে গড়ে উঠা হোটেল মমতাজের কাজ বন্ধ করে বরাদ্দকৃত জমি ফেরত নেওয়া হয় হিন্দু চৈতন্য সমিতি এবং অন্যান্য সংগঠনের সদস্যরা মঙ্গলবার তিরুপতির শ্রীভেঙ্কটেশ্বর জুলজিক্যাল পার্কের কাছে মমতাজ হোটেলের নির্মাণ অবিলম্বে বন্ধের দাবিতে বিক্ষোভ করেছে তারা তিরুপতির নগরে টাউন ডেভেলপমেন্ট অথরিটি অফিসের সামনে একটি বিক্ষোভ করেছে প্রতিবাদের অংশ হিসাবে প্ল্যাকার্ড ধারণ করেছে এবং শঙ্খ ফুঁকেছিল হোটেল মুমতাজের জন্য জমি জগনমোহন রেড্ডি দিয়েছিলেন কারণ জগনমোহন রেড্ডি একজন ক্যাথলিক খ্রিস্টান তাই তিনি হিন্দুদের শ্রদ্ধা ঘৃণা করতেন এবং সেই কারণেই তিনি হিন্দুদের পবিত্র মন্দিরের পাশে একটি আমিষ ও মদের হোটেল খুলতে চেয়েছিলেন দু একুশ সালে তৎকালীন ইজুপ্ফের নেতৃত্বাধীন অন্ধ্রপ্রদেশ সরকার তিরুপতিতে পর্যটন এবং কর্মসংস্থান বাড়াতে রাজ্য সরকারের দুহাজার কুড়ি দুহাজার পঁচিশ পর্যটন নীতির অধীনে প্রণোদনার মাধ্যমে একটি মাপের বিলাসবহুল পর্যটন প্রকল্পের বিকাশের প্রস্তাব করেছিল গভর্নমেন্ট অর্ডার জিও অনুসারে মুমতাজ হোটেল প্রকল্পে কুড়ি একর জুড়ে একশোটি বিলাসবহুল ভিলা অন্তর্ভুক্ত করা হতো, যার প্রাথমিক বিনিযোগ পঞ্চাশ কোটি টাকা ছিল